শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে, আলহামদুলিল্লাহ। এশার নামাজ শেষ করলাম ধর্মপাশা গ্রাম জামে মসজিদ। আজ বৃহস্পতিবার আমাদের গ্রাম মসজিদে জোর বসেছে। প্রতি বৃহস্পতিবার জোর বসে ধর্মপাশা সদর গ্রাম জামে মসজিদে। দেখতে পাচ্ছেন মুসল্লিরা আছে, মুসল্লিদের পদচারণায় আজকের বৃহস্পতিবার রাত্র মসজিদ থাকবে। মসজিদে জিকির আজকার হবে, কেউ বিভিন্ন আমলে ব্যস্ত থাকবে আজকে। তো আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আল্লাহ তাআলা মাফ করে দুনিয়া থেকে নেওয়া যায় যেন। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া একদিন থাকবো না। আমার বাবা চলে গেছেন, বাবার বাবা দাদা চলে গেছেন, আমিও একদিন চলে যাব। চলে যাওয়ার আগে ভালো যেন কাজ করে যেতে পারি, মানুষের উপকার না করতে পারলেও ক্ষতি যেন না করি, আর উপকারই যেন ধর্ম হয়, উপকার করে যেন মানুষের মরতে পারি। তো আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকলের হবে, আমার ঘরের মাটির প্রদীপ আলোক দিবে সবে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর মুখে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। মুসলিম উম্মার জয় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।